ময়নাতদন্তের জন্য দাফনের ৪ মাস পর কবর থেকে উত্তোলন করা হয়েছে বরিশালের দুই শহীদের লাশ। গত বৃহস্পতিবার সিআইডি পুলিশের তত্ত্বাবধানে লাশ দুটি উত্তোলন করা হয়। নারায়ণগঞ্জে দায়ের হওয়া হত্যা মামলার তদন্ত করতেই লাশ দুটি পুনরায় উত্তোলন করা হয়েছে বলে জানিয়েছে দুই শহীদ পরিবার। দুই শহীদ হলেন জেলার বানারীপাড়া উপজেলার জম্বুদ্বীপ গ্রামের শহীদ রাকিব ও হিজলা উপজেলার বড়জালিয়া ইউনিয়নের গোবিন্দপুর গ্রামের শাহিন।
যখন মারা গেছে অনেক এ থেকে আমাদের কল দেওয়া হয়েছিল, আর ছবি দেওয়া চাইছিল, ওর ডকুমেন্টগুলো চেয়েছিল, আমরা দিয়েছিলাম, কিন্তু তারপর থেকে আমাদের সাথে কারো যোগাযোগ হয়নি।
কি বলছিলেন যে লাশ কেমনে আনছেন?
লাশ আপনার গত বৃহস্পতিবার লাশ উঠানো হয়েছিল, ঢাকা থেকে লোক আসছিল, ওনাদের সাথে আমরা নিয়ে আসছে, আমাদের আইনা উঠাইয়া পরে এইখানে নিয়ে আসছে বরিশাল।
মেসার্স সারা মোটরস, এখানে সকল ধরনের ব্যাটারি পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা মৎস্য ভবনের বিপরীতে সিএনবি রোড, বরিশাল।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত দুই শহীদ পরিবারকে রাষ্ট্রীয় কোনো সহায়তা করা হয়নি বলে অভিযোগ করেছেন তার স্বজনরা।
ও যখন মারা যায় এই সময় তো লকডাউন ছিল, তখন তো আর ওর ফ্যামিলিটা খুব দরিদ্র একবারে, ওর তো লাশ আনার মতো টাকা ছিল না। তখন এই সময় মানুষের থেকে ধার টার করে আমরা লাশটা নিয়ে এসেছিলাম অ্যাম্বুলেন্স করে। না, আমরা এখনও কোথাও সরকারি থেকে কোনো এক টাকাও আমরা পাইনি, আর কেউ আমাদের ফোন দিয়েও বলে নাই যে এখানে আসো তোমরা সাহায্য পাবা, এটা বলে নাই।
ছাত্র আন্দোলনের কেউ খোঁজ খবর নিচ্ছে আপনাদের?
না, কেউ নেয় নাই।
আর এই যে আমার ছেলে মারা গেছে, আমি কোনো দিক দিয়ে কোনো সহযোগিতা আমি এখন পর্যন্ত পাইনি। আমি যে একটা ফ্যামিলি নিয়ে কোনো আমার কেউ পাশে দাঁড়ানোর মতন কেউ ছিল না, এখনও নাই। এই যে বরিশাল বিভাগের অনেকে টাকা পয়সা দিছে ৫ লাখ করিয়া, কিন্তু আমার কোনো সাহায্য আমি পাইনি।
রাকিবের লাশ নিয়ে আসছি ময়না তদন্ততে। আমরা সরকারিভাবে কোনো অনুদান আমরা কিছুই পাই নাই। আমার ভাই হল খুব অসহায়, মানে এই ছেলেই মনে করেন সংসারটা ধরে রাখতো, গার্মেন্টসে চাকরি করতো, এই দিয়েই সংসার চলতো। তাই এখন যে মারা যাওয়ার পর আর সংসারটা মনে করেন দুর্বল হয়ে গেছে, সংসারের মতো কাজ করার মতো কোনো লোক নাই।
এ বিষয়ে জানতে হিজলা উপজেলা নির্বাহী কর্মকর্তা জাহাঙ্গীর হোসেনের সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি জানান, শহীদ তালিকায় নাম থাকলেও জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে তাদের পরিবারকে কেন সহায়তা করা হয়নি বিষয়টি তিনিও জানেন না। তবে শহীদ পরিবারকে সহায়তায় উপজেলা প্রশাসন কোনো কমতি রাখছে না বলেও জানান তিনি।
জুলাই ফাউন্ডেশন যে সহায়তাটা দিয়ে গেল কিছুদিন আগে, সেটা যে কিভাবে মিস হলো এটা আমার কাছে আসলে আমার নিজেরই বোধগম্য না। যে সংক্ষিপ্ত তালিকা 30 জনের, সরি মানে শহীদদের তালিকা, সেখানে 30টা নাম আছে, 30 জন শহীদের নাম আছে। সেখানে আমার উপজেলার হচ্ছে 28, 29, 30 তিনজন। এর মধ্যে 28 নাম্বারকে ডাকা হয়েছে, 30 নাম্বারকে ডাকা হয়েছে, 29 নাম্বারকে ডাকা হয় নাই। তো এটাই তো সরকারি তালিকা, জেলা প্রশাসন যেটা করেছে সেটা কিন্তু সরকারি তালিকা। তিনজন শহীদ হয়েছে আমার উপজেলায়, তিনজনের মধ্যে দুইজনকে ডাকা হয়েছে, একজনকে ডাকা হয়নি।
১২ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে তানভীর মেটালই প্রথম বাংলাদেশে।